আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আলাল'সের বাংলাদেশ মানচিত্রের ম্যাপ নিয়ে। এর আগে আলাল'সের আন্তর্জাতিক ম্যাপ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এছাড়াও মানচিত্রের সহজ পাঠ এই বইটা নিয়েও ভিডিও দেওয়া আছে। এই বইটাতে মানচিত্র ছাড়াও কিন্তু অনেক ইনফরমেশন এক্সট্রা দেওয়া আছে। আর শুধু মানচিত্রের দিক থেকে যদি কম্পেয়ার করেন তাহলে এই বইয়ের মানচিত্রগুলি খুব একটা স্পষ্ট ছিল না, আর আলাল'সের এই মানচিত্রগুলি অনেক বেশি ভালো করে দেওয়া আছে। এই বইটার দাম নিছে 150 টাকা ফিক্সড প্রাইস। সাধারণত মানচিত্রের দাম 70 থেকে 80 টাকা হয়ে থাকে, কিন্তু এখানে তিনটা পার্ট মতো করে আলাদা দেওয়া আছে, যার জন্য দামটা একটু বেশি নিছে। বাংলাদেশের মানচিত্র এই পার্টটাতে আসলে কোনো মানচিত্র দেওয়া নেই। মানচিত্র রিলেটেড যে কোশ্চেনগুলি বিগত বছরে আসছে, যেমন ভৌগোলিক পরিচিতি, তারপরে বাংলাদেশের জলবায়ু আবহাওয়া, বাংলাদেশের নদী, আন্তঃসীমান্ত নদী, বদ্বীপ পরিকল্পনা, বঙ্গোপসাগর, বাংলাদেশের বনজ সম্পদ, এরপর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থানগুলি আছে যেগুলি আসলে মানচিত্রের সাথে যায়, এরকম টপিক্সের কিছু বিগত বছরের কোশ্চেন এখানে দেওয়া আছে। সো বিগত বছরের কোশ্চেন পড়তে কিন্তু অসুবিধা নেই, এটা আসলে খুব অল্প সময়ে পড়ে ফেলা যায়। এরপর আছে হলো বাংলাদেশের মানচিত্র। এই বইটাতে এখানে আসলে আমি আঁকাআঁকি করছিলাম বোঝার সুবিধার জন্য। এখানে ফার্স্টে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলি দেওয়া আছে। আর এই মানচিত্রগুলি আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, কারণ অনেক বেশি স্পষ্ট আর ক্লিয়ার। এরপর প্রত্যেকটা বিভাগ ভিত্তিক মানচিত্র দেওয়া আছে। বিভাগের মধ্যে যেই স্থানগুলি বিখ্যাত সেগুলির এখানে চিত্র দেওয়া আছে নিচে। এটা হলো বরিশাল বিভাগ, এরপর আছে সিলেট বিভাগ, এরপর বাংলাদেশের জলবায়ু এবং আবহাওয়া নিয়ে আছে, এরপর বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের নদী এবং নদীর মিলিত স্থল। নদী নিয়ে যেই চিত্রগুলি আছে এটা কিন্তু অনেক বেশি স্পষ্ট, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে প্রত্যেকটা বিষয়। এরপর নদী নিয়ে আরেকটা বড় করে দেওয়া আছে দুই পেজ মিলে। এরপর বাংলাদেশের সমুদ্র সীমানা, বাংলাদেশের বন্যা প্রবণ এলাকা, বঙ্গোপসাগর, বদ্বীপ পরিকল্পনা, বাংলাদেশের বনজ সম্পদ, এরপর উপকূলীয় জেলাগুলি, বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশের কৃষি এবং কৃষিভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান। চিত্র থেকে যারা পড়তে চান এখান থেকে কিন্তু পড়তে পারবেন, এখানে প্রায় সবগুলিই দেওয়া আছে, আমি পড়ে দেখছি। বাংলাদেশের শিল্প ও ইপিজেড, 10টা ইপিজেড কোনটা কোথায় আছে এখানে দেওয়া আছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী, আর লাস্টে হলো বাংলাদেশের সেক্টর নিয়ে দেওয়া আছে। আর এর সাথে একটা পাবেন ওয়াল মানচিত্র। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।